সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন কিন্তু বেজে গেছে ঘড়ির কাঁটায় 5টা। তো দেখো সকালবেলায় কিন্তু সবাই মর্নিং ওয়াকে যাচ্ছে, আর আমি সকালবেলায় একটু গেটের বাইরে দিয়ে হাঁটাচলা করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে একদম কাজে হাত দিতে মন চাইছিল না, তাই ভাবলাম গেটের বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি। আর আজ সকালে বেরোনোর সময় না চোখে একটু জল দিয়েও বেরোয়নি। প্রতিদিনের মতো আজও উঠোন ঝাড় দিয়েই আমার দিনটা শুরু করব। তো ভাবলাম যে আগে গেটের বাইরেটা ঝাড় দিয়ে আসি। আর একটু বেলার দিকে গেটের বাইরে ঝাড় দিলে না রাস্তা দিয়ে প্রচুর লোকজন যাতায়াত করে, আর এই যে ঝাঁটার আগায় যে ধুলোগুলো ওড়ে সেগুলো কিন্তু তাদের গায়ে চলে যায়। তাই ভাবলাম আগে বাইরেরটা ঝাড় দিয়ে তারপর বাড়ির মধ্যেকার উঠোনগুলো ঝাড় দেবো। আর আজ একটু না তাড়াহুড়ো আছে, ছেলেকে নিয়ে আজকে একটু স্কুলে যাব, তারপর ছেলেকে স্কুলে দিয়ে আরও একটা জায়গায় যাওয়ার আছে। তো বন্ধুরা তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে দেখো এই দুটো দিদি সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছে আর আমাকে বলছে চলো হেঁটে আসি। তো আমি ওদেরকে বলছি দেখো এমনি আমি রোগা হয়ে গেছি, তারপর আবার হাঁটতে যাব, দিয়ে এই নিয়ে একটু হাসাহাসি হলো। তারপর ওরা ওদের মর্নিং ওয়াকে চলে গেল। আর আমি এখন দেখো গেটের মধ্যে বাড়ির ভেতরের উঠোন না, এটা আমাদের বাড়ির বাইরের উঠোন, এইটা ঝাড় দিচ্ছি। তো আর কদিন পরে যখন টানা বৃষ্টি শুরু হবে পুরো উঠোনটাতেই কিন্তু ঘাসে ভর্তি হয়ে যাবে। এখন যেহেতু তেমন বৃষ্টি হচ্ছে না তাই জন্য ঘাসগুলো খুব ছোট ছোট আছে, আর আমরা চেষ্টা করলেও কিন্তু এই উঠোনটা পরিষ্কার রাখতে পারি না, কারণ এত পরিমাণে ঘাস বের হয় কি আর বলবো। তো বন্ধুরা আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঝাঁটা ধুয়ে পাটাও ধুয়ে নিচ্ছি, তারপর অন্যান্য কাজ করব। তো অন্যান্য কাজ আর তেমন কিছু নেই আজকে, আগের দিন রাতে বেশিরভাগটা সেরে রেখেছি। এই যে কিছু এঁটো থালা বাসন ছিল সেইগুলো মেজে এখান থেকে জল ঝরিয়ে তারপর থালা বাসনগুলো যার যার জায়গায় রেখে দিয়েছি। আর তারপর না একটু চা করে নেব, যেহেতু ছেলেকে নিয়ে বেরোবো, খালি পেটে থাকলে গ্যাস হতে পারে, সেই জন্য ভাবলাম এই যে মিশ্রি দিয়ে 2 কাপ চা করে নিই। আর এখন কিন্তু সকালবেলায় কেউই ঘুম থেকে ওঠেনি, শাশুড়ি মা হাঁটতে গেছে আর বাকি সবাই ঘুমিয়েই রয়েছে। তো তাই জন্য আমার আর ছেলের জন্য 2 কাপ চা করে নিলাম।
আর বন্ধুরা, আমাদের এদিকে গতকাল বিকাল থেকেই প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তো তাতে কিন্তু পরিবেশটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে। আর ভোরের দিকে না প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই জন্য আবার এই কাঁথা দুটো বার করতে হয়েছিল। আর বেশ কয়েকদিন যাবৎ যেহেতু প্রচণ্ড গরম পড়ছিল, তো এই কাঁথা দুটো তুলে রেখেছিলাম। তো রাতে আবার দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই আবার কাঁথা দুটো বার করতে হলো। আর আমাদের এই ঘরটায় না যদি একটু ঠান্ডা হাওয়া দেয় কিংবা একটু বৃষ্টি হয়, তাহলে ফ্যান ছাড়াই কিন্তু সুন্দর থাকা যায়। মানে এত সুন্দর হাওয়া লাগে ঘরটিতে, কি আর বলবো। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর উপরে এসে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ সময় হাতে আছে, তা ভাবলাম যে বিছানাটা আগে গুছিয়ে রেখে যাই, কারণ ফিরতে ফিরতে বেজে যাবে সেই 11:30। আর আমি যদি বিছানাটা এখন এলোমেলো করে রেখে যাই তো দেখতে ভীষণই বাজে লাগবে, আর আমার মাথায়ও একটা চাপ থাকবে যে আমার ঘর দোর ছড়ানো আছে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়েছি আর এখন আমি রেডি হয়ে গেছি। তার আগে দেখো এই যে চার্জারটা বোর্ডের সাথে লাগিয়ে রেখেছিল, সেটাও ঠিক জায়গায় রেখে যাচ্ছি। আর আমি তো রেডি, এদিকে ছেলেও রেডি হয়ে গেছে। এখন বেজে গেছে 6:30 মতো। তো আমরা প্রথমে মোটরসাইকেলে বাস স্ট্যান্ড পর্যন্ত যাব, তারপর ওখান থেকে সদরের বাস পেলে এক বাসে কিন্তু আমাদের স্কুলের সামনে নামিয়ে দেয়। যেহেতু এক বাসে স্কুলের সামনে নেমেছি, তো বাসটা 9 মিনিটে আমাদের স্কুলে পৌঁছে দিয়েছে। আর ছেলেকে স্কুলের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। প্রায় 7টা পর্যন্ত দাঁড়িয়ে থাকার পরে বান্ধবীরা আসলো, তারপর টোটো করে চলে এসেছি বন্ধুরা কৃষ্ণনগর বস্ত্রবাজারে। তো এটা মেনলি একটা হাট, সকালবেলায় বসে, সপ্তাহে 3 দিন বসে। তো এই হাটটা কিন্তু ভীষণ বড় বন্ধুরা, আমি এর আগে কোনো দিনও এখানে আসিনি। এত বড়, মনে হয় প্রতিটা দোকানে একবার করে গেলে সারা দিন লেগে যাবে। আর প্রচুর জিনিসপত্র এখানে। বান্ধবীর মুখে শুনলাম এখান থেকে নাকি সবাই বিয়ের বাজারও করে। আর এখানে ব্যাগপত্র সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো এখন দেখো একটা সায়ার দোকানে এসেছি, আর এই সায়াগুলো এত সুন্দর, কি বলবো, হাতে দিয়ে দেখলাম তো ভীষণই ভালো, আর অনেক কম দামে কিন্তু এরা দিচ্ছিল। এখানে মেইনলি যারা ব্যবসা করে তারা আসে আর জিনিসপত্রগুলো কিনে নিয়ে তাদের দোকানে দোকানে বিক্রি করে। তো আজকে আমরা সবাই এখানে প্ল্যান করেই এসেছি কিছু কেনাকাটা করব। তো দেখো প্রথমে সায়ার দোকান থেকে কিছু সায়া কিনে নিলাম, তার আগে অবশ্য ব্লাউজের দোকানেও গিয়েছিলাম। তো এই যে বান্ধবী আর বান্ধবীর মা আগে আগে যাচ্ছে, আর আরও দুজনা বান্ধবী আছে, তো আমরা মোট চারজনা এখানে এসেছি। আর কি বলবো, এত বড় মার্কেট আমি আগে কখনো দেখিনি। তো দেখো একটা শাড়ি পছন্দ হচ্ছিল, তো এখান থেকে কয়েকটা শাড়িও কিনে নিয়েছি আমরা। তো শাড়ির দোকানে বিলটা পেমেন্ট করে নিয়েছি। আর এই দিকে দেখো মার্কেটের ভিতরের দিক, এটা একটা তিনতলা বিল্ডিং খুব সম্ভবত। আর এই বিল্ডিংয়ের ভেতরে প্রচুর দোকান, তাছাড়া বিল্ডিংয়ের বাইরেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। তো এখানে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যায়। এই যে পর্দাও রয়েছে, আরও বেশ কয়েকটা দোকানেও পর্দা দেখলাম। তো পর্দা আমরা কিনবো না। এই যে বিছানার চাদর দেখছিলাম। এখানে কিন্তু বন্ধুরা বার্গেনিং করতে হয়, যে যেমন বার্গেনিং করতে পারবে তার কিন্তু তেমন লাভ হবে। তো কিছু জিনিস কেনাকাটা করার পরে চলে এসেছি আয়ুষের স্কুলে, সেখান থেকে ওকে নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, দেখো মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। তো সেই জন্য টোটো নিয়ে নিলাম, অন্যদিন কিন্তু আমরা হেঁটেই আসি। আর মেঘগুলো না এখন বাতাসে উড়ে উড়ে যাচ্ছে, তো এদিকে মনে হচ্ছে না আর বৃষ্টি হবে। এই টোটোর থেকে নেমে আবার বাস ধরতে হবে, তারপর কিন্তু বাড়ি পৌঁছাবো। এখন বন্ধুরা বাড়ি চলে এসেছি। এদিকে ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে। আর দেখো আমার কাঠগোলাপ গাছটা কত সুন্দর লাগছে, বৃষ্টিতে একেবারে তরতাজা হয়ে গেছে। ফুলগুলো কিন্তু সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি আর বলবো। তো চলো যে সমস্ত জিনিসপত্র কিনে নিয়ে এসে সেইগুলো তোমাদের দাম সহ বলছি। এই যে ব্লাউজটা দেখছো, এটার দাম নিয়েছে 80 টাকা, আর এটার দাম নিয়েছে 100 টাকা। তো এমনি দোকানে কিনতে গেলে কিন্তু কখনোই এই দামে দেবে না। এটা যদি আমি এমনি দোকানে কিনতে যাই 130-40 টাকা নিয়ে নেবে। আর এই ব্লাউজটা নিয়েছে 60 টাকা। তো এত সস্তায় কিন্তু দোকানে তোমরা কখনোই খুঁজে পাবে না। এই শাড়িগুলোর দাম নিয়েছে 110 টাকা করে পিস। এইটাই যদি আমি দোকান থেকে কিনতে যেতাম তাহলে কিন্তু নিয়ে নিত 220 টাকা কিংবা 40 টাকা। আর শাড়িটা প্রচণ্ড মানে বড়, দেখো মোবাইলে দেখাচ্ছি আমি। আর কোয়ালিটিগুলো কিন্তু খুব সুন্দর। হাটের জিনিস জন্য বাজে তা কিন্তু নয়, হাট থেকেই কিনে নিয়ে এসে দোকানদাররা দোকানে দোকানে বিক্রি করে চড়া দামে। আর এই শাড়িটা দেখো খুবই মোলায়েম আর হালকা সুতোর একটা শাড়ি। তো আমার হালকা সুতোর জিনিস খুবই পছন্দ হয়। দেখো কত সুন্দর সফট শাড়িটা। এই শাড়িটার দাম নিয়েছে 260 টাকা। এই শাড়িটার দোকানে কততে বিক্রি হতো আমার জানা নেই। আর পুরো শাড়িটাই কিন্তু এরকম ডিজাইন করা। দেখো পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। আর তারপর দেখাচ্ছি বন্ধুরা বিছানার চাদর। তো কি আর বলবো বন্ধুরা, দোকানে এই বিছানা চাদরটা নিলে 650 টাকা তো নিতই, আমি হাট থেকে নিয়েছি, এটা নিয়েছে 500 টাকা। আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই চাদরটা নিয়েছে 220 টাকা। এর সাথে মাথার বালিশ, পাশ বালিশ নেই। আর এই চাদরই আমার বান্ধবীর থেকে কিন্তু দোকানদার নিয়ে নিয়েছে 230 টাকা। তো তোমাদের কিন্তু বার্গেনিং করতে হবে, যে যেমন বার্গেনিং করতে পারবে সে কিন্তু সেরকম লাভবান হবে। আর এই চাদরটার সাথে তোমাদের আমি একটা দোকানের চাদর কম্পেয়ার করে দেখাচ্ছি, তো তোমরা বুঝতে পারবে দোকানদাররা কিভাবে কাস্টমারদের ঠকায়। বেশ কিছুদিন আগে তোমাদের একটা বিছানা চাদর দেখিয়েছিলাম, আমি দোকান থেকে কিনেছিলাম। এই তো এই সেই চাদরটা, এইটা নিয়েছিল 600 টাকা। আর এই চাদরটার কাপড়ের কোয়ালিটি আর হাট থেকে যে চাদরটা কিনেছি তার কাপড়ের কোয়ালিটি কিন্তু পুরোপুরি এক। তো ছাপাটাই শুধু আলাদা আর দামটাই আলাদা। দোকান থেকে নিয়েছি 600 টাকা দিয়ে আর হাট থেকে নিয়েছি 500 টাকা দিয়ে। এর মধ্যেও একটা কথা আছে, দোকান থেকে কেনা বিছানা চাদরের সাথে যে পাশ বালিশের কাভারটা ছিল সেটা অনেক ছোট, আর এই হাটের বিছানা চাদরের সাথে যে পাশ বালিশের কাভারটা ছিল সেটা কিন্তু অনেক বড়। বন্ধুরা, এই হাটে কিন্তু সব ধরনের জিনিস, লেহেঙ্গা, কুর্তি, চুড়িদার, আরও যা যা হয় সমস্ত জিনিসই পাওয়া যায়। বন্ধুরা, তোমরা যারা কৃষ্ণনগরের কাছে পিঠে থাকো তারা কিন্তু একবার ঘুরে দেখতেই পারো। তো ভিডিওটি আর বড় করব না, সবাই ভালো থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। টাটা।